Dilip Ghosh বিজেপিতে ভালো পদ পাওয়া মাত্রই কি এমন হবে? এবার বড় জল্পনা ছড়িয়ে দিলেন কুণাল ঘোষ। কোন নেতাদের দিকে ইঙ্গিত দিলেন তিনি? তাহলে কি কুণাল ঘোষও চাইছেন যে দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দিক? তা না হলে এত বড় কথা কিভাবে বলে ফেললেন তিনি? কেনই দিলীপ ঘোষ প্রসঙ্গে জল্পনাকে উস্কে দিলেন? দিলীপ ঘোষকে নিয়ে চলছে জোর রাজনৈতিক তরজা। একুশের মঞ্চে কি তবে সত্যিই বড় সড় চমক দিতে চলেছেন দিলীপ ঘোষ? দেখুন, রাজনীতির মঞ্চে ফের একবার বিতর্কের কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। সরাসরি নাম না করেও বিজেপির শীর্ষ নেতা দিলীপ ঘোষ এবং সদ্য দায়িত্বপ্রাপ্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে এক হাত নিলেন তিনি। দিলীপ ঘোষের সাম্প্রতিক দিল্লি সফর ও রাজ্য রাজনীতিতে তার ভূমিকা নিয়ে কুণাল ঘোষের প্রশ্ন, দিলীপ ঘোষ কোনো পদ পেলে কি ঘটবে বিজেপিতে? এতে কি সত্যি রাজ্য বিজেপির কাঠামো মজবুত হবে, নাকি আরও ভাঙন দেখা দেবে? এই মন্তব্যে জল্পনা তুঙ্গে উঠেছে বঙ্গ রাজনীতিতে। কুণালের কথায় শুধু বিরোধী দলকে আক্রমণ নয়, বরং স্পষ্টভাবে আভাস রয়েছে বিজেপির অন্দরেই এখন নেতৃত্ব নিয়ে বিভ্রান্তি, টানাপোড়েন এবং গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পর শমীক ভট্টাচার্য দিল্লি সফরে যান। সেখানে তিনি বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের সঙ্গে যেমন সাক্ষাৎ করেন, তেমনই সাক্ষাৎ হয় দিলীপ ঘোষের সঙ্গেও। এই সাক্ষাৎ নিয়ে প্রথমে দলের অন্দরেই নানা প্রশ্ন উঠতে থাকে, এরপর তা আরও বহির্মুখী হয় কুণাল ঘোষের আক্রমণের পর। তার বক্তব্য, দিলীপ ঘোষ দীর্ঘদিন ধরে বিজেপির রাজ্য নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। তবে বর্তমানে যেভাবে তিনি ফের সক্রিয় হয়ে উঠছেন, তা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক সমীকরণ রয়েছে? বিজেপির অন্দরে নেতৃত্ব নিয়ে যে বিভ্রান্তি রয়েছে তাই প্রথম নয়। আগে থেকেই রাজ্য বিজেপির নানা শীর্ষ নেতার মধ্যে একে অপরের প্রতি আস্থাহীনতার অভিযোগ শোনা গিয়েছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের মধ্যে দূরত্ব বারবার প্রকাশ্যে এসেছে। ঠিক সেই জায়গা থেকেই কুণালের প্রশ্ন, যদি দিলীপ ঘোষকে বড় দায়িত্ব দেওয়া হয় তাহলে কি বিজেপির নেতৃত্বের স্থিতি ফিরবে, নাকি আরও অস্থিরতার সৃষ্টি হবে? দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতির দায়িত্বে ছিলেন তখনও দলের অন্দর থেকে বিদ্রোহ শোনা গিয়েছে। আজ তিনি আবার সামনে আসছেন, এতে দলের মধ্যে একাংশ খুশি আর একাংশ অস্বস্তিতে। এই বক্তব্যের মধ্য দিয়ে কুণাল আসলে বিজেপির আভ্যন্তরীণ নেতৃত্বের টানাপোড়েনকে সামনে এনেছেন। এই পরিস্থিতিতে শমীক ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে জানান, দিলীপ ঘোষের সঙ্গে তার সাক্ষাৎ ছিল সম্পূর্ণ সৌজন্যমূলক। দলের জ্যেষ্ঠ নেতা হিসেবে দিলীপ ঘোষের অভিজ্ঞতা ও মতামত গুরুত্বপূর্ণ, এই মর্মেই তার সঙ্গে কথা হয়েছে। তবে কুণাল ঘোষের বক্তব্যে এই সাক্ষাৎকে স্রেফ সৌজন্যমূলক বলে মানতে নারাজ অনেকেই। অনেকেই বলছেন, দিলীপ ঘোষের সঙ্গে শমীকের আলোচনায় ভবিষ্যতের কোনো নেতৃত্ব রদবদল বা নতুন সমীকরণের ইঙ্গিত থাকতে পারে। কুণাল ঘোষ ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতারাও এই ইস্যুতে বিজেপিকে তীব্র কটাক্ষ করেছেন। তাদের বক্তব্য, বিজেপি এখন নিজেদের মধ্যেই বিবাদে জর্জরিত। তৃণমূল নেতা তাপস রায় বলেন, বিজেপির নেতারা নিজেরা নিজেদের ওপর ভরসা রাখতে পারছেন না। একটা দল যদি আভ্যন্তরীণ ঐক্য বজায় রাখতে না পারে, তারা রাজ্য চালাবে কিভাবে? এই পরিস্থিতিতে তৃণমূল নেতারা বারবার সাধারণ মানুষের সামনে বিজেপির বিভক্ত চেহারা তুলে ধরছেন। তাদের মতে এটা আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মানুষের কাছে বড় বার্তা। Bureau report, News Prime Times.